বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetan চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করি ভিডিওটিকে অবশ্যই তোমরা প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে তাকে অবশ্যই যত পারে ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার কর, যাতে সবাই ভিডিওটি শিখতে পারে। আর আমার ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ দেবে না বা স্কিপ করবে না, তাই সেখানটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। এবার আমরা লেসনে চলে আসি। তো আমি একটি রাখী বন্ধন উৎসবের গান শেখাচ্ছিলাম, কারণ সামনে রাখি আমাদের রাখী বন্ধন, তো সেই উপলক্ষে গানটি আমি শেখাচ্ছিলাম। গানের নাম আজ বাঁধবো রাখী সবার হাতে পূর্ণ প্রভাতে। এই গানটি হচ্ছিল, যারা নতুন এসছো আমি তাদেরও বললাম। তো আমি পার্ট পার্ট করে গান শেখাই, তো পার্ট ওয়ান পার্ট টু হয়ে গেছে, পার্ট থ্রি হবে আজকে গানটি শেষ হবে, ঠিক আছে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানে পার্ট ওয়ান পার্ট টু ভিডিওটি দেখোনি তারা ভালো করে আগে পার্ট ওয়ান পার্ট টু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কোনো জায়গায় বাদ দেবে না বা স্কিপ করে দেখবে না, তাহলে শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখলেই তোমরা আমার শেখানোটা বুঝতে পারবে, তার সাথে আজকে ভিডিওটিও বুঝতে পারবে। পার্ট ওয়ান পার্ট টু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তো নিশ্চয়ই তোমরা এই গানটা অনেক শুনেছো, যারা নতুন এসছো আমি তাদের বললাম, তো খুবই চেনা জানা গান, তো আশা করি তোমাদের এই গানটি তুলতে খুবই ভালো লাগবে রাখী বন্ধন উৎসবের জন্য। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে। হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। এবার আমরা লেসনে চলে এসেছি। তো গানের শেষ পার্টে আছে শঙ্কা ভীতি দুঃখ নাশি মায়ের মুখে ফুটবে হাসি। আবার হবে লাইনটি, শঙ্কা ভীতি দুঃখ নাশি মায়ের মুখে ফুটবে হাসি, তারপরে কাটবে নিশা পা পাবো দিশা এই শুভ প্রাতে। তারপর আমরা ফিরে আসবো আবার ফার্স্ট পার্ট, একই নোটেশন একই কথা, আজ বাঁধবো রাখি সবার হাতে পূর্ণ প্রভাতে। যারা নতুন এসছো আমি তাদের বললাম পার্ট পার্ট ওয়ানটা ভালো করে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে এই গানের নোটেশন আর কথাগুলো, ঠিক আছে। সে একই নোটেশন একই কথা, শুধু এখানে লাস্টে বসে যাবে, ঠিক আছে। তো গানটা একটু আগে গেয়ে নিচ্ছি। শঙ্কা ভীতি দুঃখ নাশি মায়ের মুখে ফুটবে হাসি, শঙ্কা ভীতি দুঃখ নাশি মায়ের মুখে ফুটবে হাসি, কাটবে নিশা পাবো দিশা এই শুভ প্রাতে, আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে। দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা লাস্ট পার্টে আসবো, একটা মিউজিক পার্ট আমরা নেবো, সেটা হচ্ছে আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে। এই লাইনটি একদম ফার্স্ট পার্ট তোমরা দেখে নেবে পার্ট ওয়ানে ভিডিও ফার্স্ট লাইনে আমি এই নোটেশনটা আমি শিখিয়ে দিয়েছি, সে একই নোটেশন একই কথা, শুধু এখানে মিউজিক পার্ট হিসেবে বসে যাবে। আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে। আমি হারমোনিয়ামটা বাজিয়ে দেখিয়ে দিয়েছি মিউজিক পার্টটা কেমন হবে, ঠিক আছে? তোমরা নোটেশনটা ফলো করে নিও পার্ট ওয়ান ভিডিওতে। দুবার হবে, ঠিক আছে? শঙ্কা শঙ্কা পাগা শঙ্কা শঙ্কা পাগা ভীতি পাধা দুঃখ সাসা নাসি সাসা মায়ের সাসা সা মুখে সারে ফুটবে ধাধানি হাসি ধাপা। এই লাইনটি দুবার হবে। তারপরে লাস্ট লাইন কাটবে গা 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 নিশা রে রে পাবো সাসা দিশা মিলে এই পাপা শুভ ধাধা প্রাতের সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের আজকের গান। আমাদের পার্ট থ্রি ভিডিও শেষ হচ্ছে। তো ভালো করে পার্ট থ্রি ভিডিওটা আমরা একটু দেখে নিই ভালো করে। মিউজিক পার্টটা দেখাচ্ছি না, শুধু গানটা গিয়ে দেখিয়ে দিচ্ছি। মিউজিক পার্টটা তোমরা বসিয়ে নেবে যেরকম দেখালাম। সং মানে এই লাস্ট পার্টে আসার পথেই আমরা মিউজিক পার্টটা দিয়ে লাস্ট পার্টে আসবো, ঠিক আছে? শঙ্কা ভীতি দুঃখ নাশি মায়ের মুখে ফুটবে হাসি, শঙ্কা ভীতি দুঃখ নাশি মায়ের মুখে ফুটবে হাসি, কাটবে নিশা পাবো দিশা এই শুভ প্রাতে, আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে। একবার পুরো ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা বসে যাবে। পার্ট ওয়ান ভিডিওটি ফার্স্ট পার্টে দেখে নেবে। উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে, আবার হবে আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে, উচ্চ নিচের বিভেদ ভুলে চলবো একসাথে, আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে, আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে, আজ বাঁধবো রাখি সবার হাতে পুণ্য প্রভাতে। ঠিক আছে, ফার্স্ট পার্টটা একই নোটেশন একই কথাই বলে আর নোটেশন মুখে বললাম না, শুধু গানটা আমি গেয়ে দিলাম, কীরকমভাবে গানটা হবে আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? তোমরা বসিয়ে নেবে পুরো ফার্স্ট পার্ট। তো এখানে ভিডিওটি শেষ হচ্ছে, গানটিও শেষ হলো আজকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেখো, অবশ্যই যতবার ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো প্লিজ। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে আমার চ্যানেলকে তোমার তার, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, যারা যারা এখনও পর্যন্ত কিন্তু আমার চ্যানেলকে অনেকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো, তাদের কাছে আমার বিশেষ রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করো আগে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।